হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে যাদের পেঁয়াজের বয়স 40 থেকে 42 দিন তারা কী ওষুধ ব্যবহার করবেন, তো এটা দেখানোর জন্য আমি আসলাম। আমার একটা পেঁয়াজের জমির বয়স 40 দিন প্লাস, 40 থেকে 42 দিন হবে মেবি। সেই জমিতে আজকে আমি ব্যবহার করব লুনা সেন্সেশন 50 WP, এটা আমি ব্যবহার করব। লুনার সাথে সবাই খুব পরিচিত। এটা 16 লিটার পানিতে 16 মিলি করে লুনা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে 50 মিলি একটা বোতল। এটা দিয়ে আমি 3 ড্রাম করব, অর্থাৎ এক পাখি জমির জন্য। আমাদের আঞ্চলিক ভাষায় পাখি বলে 88 পাখি, 30% হলেও কিন্তু দেওয়া যাবে। এর সাথে আমি কী কী ওষুধ ব্যবহার করবো সেটা আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো। এটা হচ্ছে লুনা। এর সাথে আমি দেবো অটোস্টিন। অটোস্টিন হচ্ছে 50 WDG। এটা হচ্ছে সক্রিয় উপাদান হচ্ছে কার্বনডাজিম, অর্থাৎ এটা কার্বনডাজিম গ্রুপের খুব ভালো একটা ওষুধ। কার্বনডাজিম গ্রুপের যতগুলো ওষুধ আছে, অটো কোম্পানি এই অটোস্টিন কিন্তু মার্কেট পাইছে সব থেকে ভালো এবং কাজ করে কিন্তু ভালো। আপনারা জানেন যে একটা কোম্পানি একটা প্রোডাক্ট হিট প্রোডাক্ট থাকে, তার মধ্যে অটোস্টিন হচ্ছে অটো কোম্পানির সব থেকে ভালো। আর পেঁয়াজ জগতে অটোস্টিনের সবসময় কিন্তু ব্যবহার আছে, যেহেতু পচনের জন্য খুব ভালো অটোস্টিনটা। বর্তমান আমাদের এদিকে 2-3 দিন কুয়াশা পড়ছে, যার ফলে কিন্তু প্রতিটা পেঁয়াজের মাথায় কিন্তু পুড়ে গেছে। এই জন্য আমি লুনার সাথে অটোস্টিন ব্যবহার করবো। এর সাথে আরেকটা উপাদান আমি ব্যবহার করবো, সেটা আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখাবো। এই জন্য অটো স্টিনটা আমরা মাস্টলি রাখবো সাথে। এটা 16 লিটার পানিতে 33 মিলি হারে আমরা এটা ব্যবহার করব। এর সাথে আমরা ব্যবহার করব, এটা হচ্ছে মৌসুমি 80 W mancozeb. এটা শুধু ম্যানকোজেব, এটা আমরা দেবো এক পানিতে 100 গ্রাম করে আমরা এই মৌসুমি ম্যানকোজেবটা দেবো। এর অন্যতম কিছু কারণ আছে, অটোস্টিন প্লাস ম্যানকোজেব। আপনারা যদি এই দুইটা না দেন, ম্যানসারটা ব্যবহার করতে পারেন। ম্যানসারের মধ্যে 12% কার্বনডাজিম, 63% ম্যানকোজেব আছে কিন্তু। এজন্য আপনার একের ভিতর সব পাবেন যদি ম্যানসার ব্যবহার করেন। এর সাথে লুনা দিলে আর একটা বিষ দিলে এনাফ। যেহেতু আমার এখানে ম্যানসারটা আমি আনি নেই, এই জন্য কার্বন অটোস্টিনটা আনছি, এর সাথে ম্যানকোজেবটা আনছি। আর এর সাথে হচ্ছে গুঁড়ো পোকার জন্য আমি ভাইরের ওষুধটা ব্যবহার করছি মভেন্টো। এটা খুব ভালো মানের একটা বিষ, খুব দামি একটা বিষ। আসলে আমি কখনো একটা কোম্পানির ওষুধ ব্যবহার করি না, যেগুলো ভালো সেগুলো কিন্তু আমি ব্যবহার করি। দেখেন অটোস্টিনটা সব থেকে ভালো পাওয়ারফুল একটা ওষুধ, লোনা পাওয়ারফুল। মভেন্টোও কিন্তু আসলে খুব দামি একটা ভাইরের বিষ এবং খুব উন্নত মানের একটা বিষ। এটা 40 দিন বয়সে ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা হচ্ছে, এর গুণাগুণ আমি একটু বলি আপনাদের। এটা হচ্ছে জাপ পোকা, সাদা মাছি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই শোষক পোকা এই দুই তিনটা কিন্তু একের মধ্যে সবগুলোই পাওয়া যায় ব্যবহার করলে। তো এটা আমরা 16 লিটার পানিতে 16 মিলি হারে ব্যবহার করব। এর সাথে আমরা ব্যবহার করব এটা হচ্ছে আলটিমা প্লাস 40 WG, এটা হচ্ছে মিমপেক্সের। এটা অন্যতম কারণ হচ্ছে ছানা পোকা, বিশেষ করে আপনার কুয়াশা পড়লে কিন্তু ছানা উৎপাদন হয়, ছানা কিন্তু জন্মে। এই জন্যই আমরা বারবার ওষুধ স্প্রে করবো না, একবারই কিন্তু করবো। এই জন্য আমরা এর সাথে ছানার জন্য দীর্ঘমেয়াদী একটা ওষুধ আলটিমা প্লাস কিন্তু দীর্ঘদিন 15 থেকে 20 দিন পর্যন্ত থাকে। এই জন্য আলটিমা প্লাসটা আমরা একসাথে ব্যবহার করব। এই চারটা ওষুধ, 4 থেকে 5টা ওষুধ হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই 5টা ওষুধ কিন্তু সমন্বয় আজকে আমি আমার জমিতে ব্যবহার করব। সেটা দেখানোর জন্য আমি প্র্যাকটিক্যালে আসলাম। এই যে আছে আমাদের নদী, এই কুয়া বলে আমাদের আঞ্চলিক ভাষায়, এখানে কিন্তু পানি আছে, এই যে আমার ড্রাম, এখান থেকে কিন্তু আমরা নিয়ে আমাদের জমিতে প্র্যাকটিক্যালে ব্যবহার করব। তো দর্শক, এটা দেখানোর জন্য কিন্তু আসলাম আপনাদের, কারণ বিশেষ করে আমি তৃতীয় ডোজ পর্যন্ত আপনাদের দেখাইছিলাম যে কী কী ওষুধ আমি আমার জমিতে ব্যবহার করব। আর যাদের বয়স 40 দিন প্লাস হয়েছে তারা কিন্তু লুনা ব্যবহার করতে পারেন, কারণ লুনা হচ্ছে দীর্ঘমেয়াদী হাই অ্যান্টিবায়োটিক, দীর্ঘমেয়াদী পর্যন্ত কিন্তু গাছগুলোকে সুরক্ষিত রাখে, ভালো রাখে। এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা এর সাথে যেটা আমি বললাম যে ম্যানসার যদি পান এটা ব্যবহার করতে পারেন, অথবা ক্যামোমিক্স এসিআর, এটাও অনেক ভালো, একের মধ্যে সব। যেহেতু আমার এটা নাই, এই জন্য আমি অটো স্টেনের সাথে ম্যানকোজেব অ্যাডজাস্ট করে আমি ম্যানসার বানিয়ে নিচ্ছি। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।